সাকসেস পাবে।
এই সেই প্লে বাটন যেটা, ঠিক আছে, জামা খোলা হোক খালি। ওয়াও,
ও মা গো, কালকে রাতে তো যে 5টার সময় ঘুমোতে দিনছে, সকালে উঠে পড়ে চোখটা আমার আর খুলছে না, বাজে হচ্ছে 10:30। আকাশটা করে আছে মেঘলা, সব দিকে জর্জরিত হয়ে আমি এখন চেয়ারে বসে আছি, কোনো কাজটাই করি নাই। বর গিয়েছে হচ্ছে 9:30টার সময় ডিউটি, উঠে খেতে দিয়ে নিচ্ছি। কালকে বলেছিলাম যে পরোটা করবো সকালে, নিয়ে আলুর যে পুরটা হয় না, এটা রাতে করে রেখেছিলাম মশলা দিয়ে একদম মেখে টেখে, যে সকালে পরোটা করবো। আবার মটরও ভিজিয়েছিলাম ঘুগনি করবো। নিয়ে বরকে কী খেতে দিলাম সকালে, আলু সিদ্ধ মুড়ি। মুড়ি খেতে খেতে কী বলছে না, বলছে পরোটার মতন স্বাদ লাগছে, পরোটার মতন। তো যাই হোক, রাগার তাকে চাই না, বাদ দাও এসব কথা, যা ইচ্ছে সেটি করবো। তো হইলো আলু সিদ্ধ মুড়ি খেয়ে উনি চলে গেছেন। আমি এখন চেয়ারে বসে বসে ভাবছি শুধু যে কী করবো, কোথা থেকে স্টার্ট করবো। তো ভাবছি মেঘ করছি তো, যদি অন্য কিছু করা যায়, মানে খিচুড়ি শর্টকাটের মধ্যে হয়ে যাবে, তো ওইটাই করবো ভাবছি, দেখি। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কিচ্ছু করে নেই, কিচ্ছু করে নেই, এবার আমাকে একদম রেলগাড়ির মধ্যে বা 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 করে কাজ করতে হবে। তো চলো বন্ধুরা, কাজটা করিলি, কেউ তো আর করে দেবে না।
তোমাদেরকে তো সকালেই বললাম যে খিচুড়ি করব, তো যেমন কথা তেমনি কাজ। তোমাদের সাথে কথা বলে উঠেই আমি কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। আজকে করব পটলের দোরমা, ওই জন্য পটলগুলো তেলে ভেজে নিচ্ছি। আগের দিন রাতের বেলায় পটলগুলোতে পুর ভরে রেখেছিলাম, তো আজকে ভেজে নিচ্ছি। যেহেতু ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম সেই জন্য পটলের গায়ে একটু জল জমে গেছে, তাই গরম তেলে দিতেই ছিটকে আসছিল। আমি তাই একটা দিয়েই দৌড়ে চলে গেছিলাম, মানে তেলটা গায়ে পাওয়ার থেকে আমি একটু দূরে সরে যাই, এটাই বেটার, তাই না? তো আমার একটু ভয়ই লাগছিলো, তোমার দাদাভাইকে বললাম তুমি দাও, তারপরে দেখলাম তেলটা ছিটকাচ্ছে না, তাই নিজেই ভালোভাবে আমি কিন্তু দিতে চেষ্টা করেছি, ঠিক আছে, সাবধানে। পটলগুলো ভাজতে ভাজতে আমার কাছে একটা কল আসলো, একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটা ডেলিভারি দিয়ে গেল। এটা একটা শাড়ি, এই শাড়িগুলো অনেকটাই ট্রেন্ডিংয়ে চলছে, সবাই পরছে, তাই আমি ভাবলাম চলো আমিও একটু অর্ডার দিয়েই ফেলি। তো শাড়িটার কালারটা হচ্ছে টিয়া কালারের, আর এই শাড়িটা পরে আমি অলরেডি অনেক রিলস ভিডিও ছেড়ে দিয়েছি। তো একজন আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তোমাকে টিয়া পাখির মতন লাগছে। তো আমার ওই মিষ্টি ফ্রেন্ডটা এরকম একটা মিষ্টি কমেন্ট করেছে আমার জন্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
349 টাকা 344 টাকা শাড়ি প্লাস ব্লাউজ পিস কেউ দিবে?
44। শাড়ি না, এটা লাইলন, সেটা দেখো। হ্যাঁ, খুব সুন্দর লাইলনের শাড়ি।
খুব সুন্দর গো শাড়িটা। এ বোকা, এই শাড়িগুলো এখন সবাই পরছে।
এগুলা মনে হয় এগুলা 150 টাকাতে পাওয়া যায় মনে হয় বাজারে।
তোমার দাদু হয় না দিন দেবে লোড়া না কেন এটা?
হ্যাঁ,
দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমার জীবনের আজকে সবচেয়ে বড় স্বপ্নটা পূরণ হতে চলেছে। আর তোমরা তো বুঝতেই পারছো কিসের কথা বলছি, কারণ টাইটেল থাম্বনেল থেকে অলরেডি তোমরা বুঝেই গিয়েছো।
ফাইনালি আজকে সেই দিনটা, যে দিনটার জন্য আমি প্রায় 2 বছর ধরে ওয়েট করেছি। আর এটার কৃতিত্ব শুধুমাত্র তোমাদের। তোমরা যে এত ভালোবাসা না দিতে তাহলে আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারতাম না। আমি খুব ছোট্ট গ্রামের একটা মেয়ে, মানে আমি বিশ্বাস করতে পারছি না যে আমিও আজকে মানে এই জিনিসটা করতে পেরেছি, ঠিক আছে? তো আজকে আসতে চলেছে আমার silver play button. তো আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি তো অনেকটাই হ্যাপি। তোমাদের দাদাভাই গিয়েছে আনতে, চলো আমিও এখন বারকে যাব। আমার তো মানে তর্স হয়েছে না যে কখন ওইটা unboxing করব। তোমরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, দেখতে থাকো। চলো এখন বাইরে যাওয়া যাক।
বিকালের দিক করে জিনিসটা এসেছিলো, তোমার দাদাভাই বললো তোজোকেও নিয়ে যাব আনতে, তোজোকে নিয়ে গেছিলো। দেখো দুজনে মিলে আসছে silver play button নিয়ে। মানে আমার মনে তো একটা আলাদাই আনন্দ চলছে। তোমার দাদাভাইও খুবই হ্যাপি। তোমরা আমার এই সাফল্য দেখে কতটা হ্যাপি হয়েছে বলবে, কারণ তোমরা তো আমাকে ভালোবাসা না দিতে তাহলে তো আমি এটা কোনোদিন করতেই পারতাম না। তাই নিশ্চয়ই তোমরাও আমার এই সাফল্য দেখে অনেকটাই হ্যাপি হয়েছো। তো আজকেই কিন্তু এটা unboxing করব, তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ অবধি দেখতে থাকো।
চলে এসেছে, চলে এসেছে, ইয়ে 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 ইয়ে, চলে এসেছে।
মামা মামা তাড়াতাড়ি unboxing, তাড়াতাড়ি মামা।
তো বন্ধুরা তোজো আনতে গিয়েছিল, ঠিক আছে? তো এখন হবে এটা unboxing. আমি তো খুবই এক্সাইটেড। চলো এটা এবার আমি unboxing করি। তো হচ্ছে তোমার দাদাভাই যদি প্রথম থেকে আমাকে সাপোর্ট না করতো তাহলে কিন্তু আমি কোনোদিন এত সাকসেস পেতাম না, ঠিক আছে?
আচ্ছা
ও প্রথম থেকে সাপোর্ট করেছে বলেই কিন্তু আমি ইউটিউব করতে পেরেছি। হ্যাঁ, তো হচ্ছে এটা ও unboxing করবে।
না না না, তোজো তোজো unboxing করবে।
না না হবে না, বাট চলো আমার বর unboxing করবে।
চলো ঠিক আছে, তাহলে তাহলে unboxing শুরু করা যাক নাকি?
হ্যাঁ, বিয়ের পর হচ্ছে স্বামীদের সাপোর্টটা সবচেয়ে বড় ব্যাপার। তো ও নিশ্চয়ই আমাকে সাপোর্ট করেছে বলে আমি ভিডিও করতে পারি সোশ্যাল মিডিয়ায়, তাই না? তো হচ্ছে আমার যেটা মানে পেয়েছি আমি সেটা ওরই প্রাপ্য আর কি।
আচ্ছা, ইয়ে
তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
ইয়া ব্ল্যাক কভার দিয়ে মোড়া আছে, তারপরে একটা ব্ল্যাক স্পঞ্জ আছে সেফটির সাথে।
হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ পুরো সেফটির সাথে পাঠানো হয়েছে, ঠিক আছে?
তারপরে ইউটিউবের কিছু গাইডলাইন দেওয়া আছে, আর ইউটিউবের সিও যে তার সিগনেচার করা আছে।
হ্যাঁ, সার্টিফিকেট বলতে পারো, সার্টিফিকেট।
এটা ইউটিউবে দেখে নাও, ইউটিউবের এইটা, ঠিক আছে।
এই যে দেখে নাও, কত প্রাউড ফিল হয় বলো তো, যে মানে একটা ছোট্ট গ্রাম থেকে মানে এত সাকসেস পেতে পারো, তোমরাও পেতে পারো, ঠিক আছে?
একটা
যদি তোমরাও চেষ্টা করো তোমরাও কিন্তু অবশ্যই সাকসেস পাবে।
এই সেই প্লে বাটন যেটার জন্য এতদিন ধরে আমরা ওয়েট করছিলাম। ঠিক আছে, জামা খোলা হোক খালির। ওয়াও,
ও মা গো,
আমরা কোনো সত্যি ভাবিনি যে আমরা নিজের হাতে এটাকে রাখতে পারবো।
লাগতে পারবো। চলো সামনে চলো একটু।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে গা SG blog, এটা একটা নাম, মানে নামে আমাদেরকে পরিচিত।
Thank you so much, আমি আবারও বলছি thank you so much.
আর এটা শুধু আমাদের জন্য নয়, এটা শুধু হয়েছে তোমাদের জন্য।
অন্যরা যখন unboxing করতো আমি অনেকের ভিডিও দেখেছি, এমনকি যখন আমি ইউটিউব শুরু করিনি তখন অনেকের ভিডিও দেখতাম। আমারও অনেক ইচ্ছে হতো যে এটা আর কি আমারও হবে, তবে কোনোদিনও ভাবিনি যে আমি আর কি পারবো করতে, ঠিক আছে? তো এই যে দেখো চলে এসেছে আমারও silver play button. তো বন্ধুরা আজকে মানে এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, মানে আমি যেটা নিজের হাতে নাড়তে পারছি, মানে কি বলবো, আমি কোনোদিনও ভাবিনি যে এটা আমি পাবো বা আমার কাছে এটা থাকবে। বিশ্বাস করো খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, এতটাই আমি এক্সাইটেড ছিলাম এটা পাওয়ার জন্য। যেদিন ফর্মটা ফিল আপ করেছি সেদিন থেকে আমি এক্সাইটেড ছিলাম যে কখন আসবে কখন আসবে। তো ফাইনালি চলে এসেছে আর আমিও পেয়ে গেছি এটা। তো মানে কি বলবো, আমার রুমের মানে একদম ওপরে আমি এটা রাখবো টাঙিয়ে, যাতে যখনই ঘুম থেকে উঠবো আমি এটা দেখবো আর ঘুম থেকে উঠবো, ঠিক আছে? তো চলো তোমাদের কেমন লাগলো বলবে, আর এই খুশিতে চলো আজকে রাত্রেবেলায় কি করা যাক সেটাই আর কি ভেবে ফেলি। তো বলবে তোমরা কেমন লাগলো।
এখন ঘড়িতে বাজে রাত্রি 8টা। এখন আমি রেডি হয়ে পড়েছি। silver play button এসেছে, ছোট্ট করে একটু পার্টি না করলে হয়। তো আমি তোমাদের দাদা ভাই প্লাস তোজো যাচ্ছি খাবার খেতে বাইরে। তো আমরা না এই দোকানটাতেই খাবার খাই। আসলে এই দোকানের বিরিয়ানি, তারপর পকোড়া, এগুলো আমাদের খুবই প্রিয়। তো এই দোকানে বারে বারে আসি। তো দেখো আমি এখন তোজোকে নিয়ে এসেছিলাম, তো গাড়িতে এসেছে ঘুমিয়ে গেছে। দূরের জায়গা যাও কিংবা কাছের জায়গা যাও, গাড়িতে চাপলেই না তোজো ঘুমিয়ে পড়ে, কেন জানি না। কিছুক্ষণ বসে থাকার পরেই এই যে দেখো আমাদের বিরিয়ানি দিয়ে চলে গেছে। এখানকার বিরিয়ানিগুলো আলাদা, কিন্তু ভীষণ টেস্টি। তারপর তোমার দাদাভাই নিয়েছিল তন্দুরি রুটি, আমি ওর কাছ থেকে একটু নিয়েছি, কারণ তন্দুরি রুটি খেলে না আমার আবার পেটের সমস্যা হয়ে যায়, সেজন্য আমি নিইনি। আমি বিরিয়ানি নিয়েছিলাম, তোমার দাদাভাইও বিরিয়ানি নিয়েছিল। আসলে ওরটা একটু দেরি হচ্ছিলো আসতে, ওই জন্য ও আর কি তন্দুরি রুটিটা খেতে স্টার্ট করে দিয়েছে। আর আমাকে যেহেতু বিরিয়ানি দিয়েই গিয়েছিলো, সেটা আমি বিরিয়ানি খাচ্ছি, ওরটা হয়তো পরে আসবে। তো আমি এই যে দেখো অল্প অল্প ওর কাছ থেকে নিচ্ছিলাম। তবে এই ট্রিটটা কিন্তু আমি দিইনি, এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, ঠিক আছে? আমি অন্যদিন ওকে খাইয়ে দেবো। দেখো পকোড়া এনেছে, এখানে চিকেন পকোড়াগুলো একটু আলাদাই, কিন্তু ভীষণ ক্রিস্পি, ভীষণ টেস্টি, মানে আমাদের ওখানে থেকে তো বিশাল টেস্টি। আর এদিকে বাড়িতে এসেছিলাম, মিষ্টি নিয়ে এসেছিলাম। মিষ্টিটা কেমন তাই না, আমি ওদেরকে একটু অবাক হয়েছিলাম। একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছিলাম, যা গরম খাওয়া দাওয়ার হয়েছে সেজন্য একটু পেটটা ঠান্ডা করার জন্য তোমার দাদাভাইকেও দিয়ে দিলাম আর নিজেও খাচ্ছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবার, এভাবেই তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিতে থেকো।